তাহলে বোঝা গেল এই দোয়াটা মানুষের আবিষ্কার, এটা হাদিসে নাই, আসলেও নাই।
স্পষ্ট হাদিস। তারপরে যদি কেউ না মানে তাহলে একে এরাজ, বিমুখতা ছাড়া আর কিছু বলা যাবে না।
যা কুরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, সাহাবা কেরাম দ্বারা প্রমাণিত নয়।
প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি পাবেন।
জায়নামাজের সঠিক দোয়া কোনটি? সম্মানিত প্রিয় ভাই ও বোন, জায়নামাজের দোয়া বলতে কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত কোনো দোয়া নেই।
আনবে। জায়নামাজে দাঁড়িয়ে আমরা যে ইন্নি ওয়াজ্জাহাতু পড়ি তা দলিল সম্মত কিনা? জি না, এটা হাদিসের নামে জালিয়াতি।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা কোরআনের আয়াত, কোনো সন্দেহ নাই।
আজকে একজন বক্তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে শুনলাম, তিনি বলতেছে নামাজের আগে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আমরা দোয়াটা পড়ি অথবা অনেক মুরব্বীরা পড়েন, এটাকে খুবই ব্যঙ্গভাবে মানুষের কাছে মানে খুব উপস্থাপন করলেন এমনভাবে যেটা খুব খারাপ কাজ, গুনার কাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো জায়নামাজের দোয়া পড়া কি জায়েজ আছে নাকি জায়েজ নাই, নাকি জায়নামাজের দোয়া পড়া বিদআত। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
ইন্নি ওয়াজ্জাহাতু, এটা কি সানায় পড়ার পর পড়বো না অন্য কোনো জায়গায়? এটিও কিন্তু একটি সানা, যে আমাদের দেশে প্রচলিত যেভাবে মক্তবে শিক্ষা দেওয়া হয়েছে যে নামাজের বিছানে দাঁড়িয়ে এই দোয়া পড়িতে হয়, এটা এভাবে হাদিসে আসেন নাই। এটা কিভাবে কি হয়েছে আমি সেটা জানি না। মূল বিষয়টা হলো আপনি যখন তাকবীরে উলা বলেন অথবা তাকবীরে তাহরিম যখন বলেন বাঁধেন, তারপরে আপনি পড়বেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, অথবা এটার জায়গায় আপনি পড়বেন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, অথবা কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই তিনটি দোয়াই এসেছে সহিহ হাদিসের বর্ণনায়। এই তিনটি থেকে যে কোনো একটি পড়বেন, তবে মনে রাখবেন সেটি যেন নামাজের মুসল্লায় দাঁড়ায় না হয়, সেটি হবে নামাজ শুরু করার পরে, অর্থাৎ নামাজে যখন আপনি হাত বাঁধবেন, হাত বাঁধার পরে আপনি সেটি পড়বেন।
প্রত্যেক সালাতের ক্ষেত্রে প্রথমটা আমরা অবলম্বন করে গিয়ে যে একটা কথা বলি যে জায়নামাজের দোয়া, এটা কথা চালু আছে। এই জায়নামাজ নিঃসন্দেহে ফার্সি শব্দ, এটা যায়ও ফার্সি শব্দ, নামাজও ফার্সি শব্দ, জায়নামাজ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই মর্মে কোনো শব্দই ছিল না, থাকলে হাদিস দ্বারা প্রমাণিত হতো। জায়নামাজের দোয়া বলে প্রথমে বলছি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই জায়নামাজের দোয়া বলে প্রথমেই একজন মুসল্লি একটা বেদাতি কাজ করে দিল, যা কুরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, সাহাবা কেরাম দ্বারা প্রমাণিত নয়। এটা আমি প্রথমে পড়ছি। হ্যাঁ, তাকবীরে তাহরিমা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি সালাতের ক্ষেত্রে তিনি একটা দোয়া বলতেন, তার দোয়ার একটা অংশ হলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে আমরা এটা তাকবীরে তাহরিমার পরে পড়বো, তো রাত্রির সালাতের ব্যাপারে হাদিসে আসছে, সহিহ মুসলিমে বিরাট হাদিস বর্ণিত হয়েছে। তাহলে আমি প্রথমে গিয়ে এই কাজটা করব না।
জায়নামাজে দাঁড়িয়ে আমরা যে ইন্নী ওয়াজ্জাহাতু পড়ি তা দলিল সম্মত কিনা? জি না, এটা হাদিসের নামে জালিয়াতি, রাহে বেলায়াত দুটো বই পাবেন বিস্তারিত।
জায়নামাজের দোয়া কখন পড়ে? তাকবীরের আগে না পরে? এই জায়নামাজের দোয়া বলে যে দোয়াটি পরিচিত হানাফি সমাজে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে, সেই দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এই দোয়াটি হাদিসে আছে, কিন্তু জায়নামাজের দোয়া নাই। এটি তাকবীরে তাহরিমার পর দোয়া। শোনেন, স্পষ্ট হাদিস। তারপরে যদি কেউ না মানে তাহলে একে এরাজ, বিমুখতা ছাড়া আর কিছু বলা যাবে না। হাদিস শুনিয়ে দিচ্ছি। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আন্নাহু কানা ইযা কামা ইলা সালাতিল মাকতুবাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফরজ নামাজে দাঁড়াতেন, রাফা ইয়াদাই হাজওয়া মানকাবাইহি, দুই হাত উঠাতেন, ওয়াসনাউ যালিকা আইজান ইযা কাযা কিরাতাহু, কিরাত শেষ করে রুকু ওয়ারা দাইয়ারকা, রুকুতে গেলে তখনও রাফে দেন করতেন। ওয়াসনাউ ইযা রাফা রাসা মিনার রুকু, রুকুতে যখন মাথা উঠাইতেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ বলে তখন রাফে দেন করতেন। ওয়ালা ইয়ারফাউ ইয়াদাইহি ফি শাইইন মিন সালাতি হুয়া কায়িদুন, বসে রফুল ইয়াদাইন করতেন না। ওয়াইজা কামা মিনাস সাজদাতি মিন সাজদাতিন রাফা ইয়াদাইহি কাযালিকা ফাকাব্বার, যখন দুই রাকাত নামাজ পড়ে যখন পড়তেন তখনও রাফুল ইয়াদাইন করতেন, ফাকাব্বার তাকবীর বলতেন। ওয়ায়াকুলু হিনা ইয়াফতাতিহু সালাতা বাদা তাকবীর, এটি হচ্ছে এই মাসলা, যে মাসলা আলোচনা করছি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যখন নামাজ শুরু করতেন বাদা তাকবীর, তাকবীরের পরে। বাদা তাকবীর মানে তাকবীরের পরে বলতেন। কি বলতেন? দোয়াটি শোনেন, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আর কোন riwayat আছে আউয়ালুল মুসলিমিন, কারণ এই উম্মতের প্রথম মুসলিম কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আউয়াল মুসলিমিন। কিন্তু আমি আপনি না আউয়াল মুসলিমিন বলবেন না, বলা ঠিক হবে না, বলতে হবে আনা মিনাল মুসলিম, আমি মুসলিমদের একজন। আরো শুনেন, মুসলিম শরীফের হাদিস, আবু দাউদের হাদিস, বলছেন বর্ণনাকারী যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজাস্তাফতাহাস সালাহ, যখন নামাজ আরম্ভ করতেন, সালাত শুরু করতেন, কাব্বারা, কি করতেন? তাকবীর বলতেন, সুম্মা কালা, তারপরে বলতেন, সুম্মা মানে অতঃপর, কালা অতঃপর বলতেন, কি বলতেন? ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়া আনা আউয়ালুল মুসলিমিন পর্যন্ত। মুসলিম, আবু দাউদ। যে এই দোয়া ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া কখন পড়তে হবে? তাকবীর দিয়ে সুম্মা তারপরে।
অনেকেই বলে জায়নামাজের দোয়া, আমি বলি রাসূলের যুগে তো জায়নামাজই ছিল না, দোয়া আসবে কোত্থেকে? কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জায়নামাজ ছিল, তাহলে দোয়া কোত্থেকে আসবে? তাহলে বোঝা গেল এই দোয়াটা মানুষের আবিষ্কার, এটা হাদিসে নাই, আসলেও নাই। জায়নামাজে দাঁড়ানোর জন্য কোনো দোয়া কোরআন হাদিসের কোথাও, কিন্তু আমরা ছোটবেলা থেকে শিখছি জায়নামাজের দোয়া ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, তাই না? এই দোয়াটা মূলত আমরা সানা যে পড়ি সুবহানাকাল্লাহুম্মা, ওই সুবহানাকাল্লাহর জায়গায় এই দোয়া পড়া যায়। কথা কি বুঝাতে পারছি? জায়নামাজে দাঁড়ানোর আলাদা কোনো কি নাই দোয়া। আমাদের দেশে মানুষ জায়নামাজে জানার দোয়া আছে, যদি জিজ্ঞাসা করেন দুই সেজদার মাঝখানে দোয়া কি, সেটা আর বেশিরভাগ মানুষ যেটা হাদিসে আছে ওইটা জানে না, যেটা নাই সেটা জানে। এখন আপনারা যদি কোনো মৌলভী সাহেব বলে আছে, আপনি ওনাকে বলেন হুজুর কোথায় আছে? এক মৌলভী তো আমাকে বলছেন নাই, আপনি বলেন আছে, তো থাকলে কোথায় আছে বলেন। নাই বললে তো কোনো দলিল দেওয়া লাগে না, আছে বললে সেটার কি দিতে হবে? রেফারেন্স দিতে হবে। কোনো রেফারেন্স নাই, আপনি খবর নিয়ে দেখেন কোথাও নাই কোন হাদিস।
ইন্নী ওয়াজ্জাহাতু আমরা পড়ি, কিন্তু আমরা এটার ধাক্কায় সামনে নিছি। অথচ বিশ্বনবী তাকবীরে তাহরিমা বাঁধার আগে ইন্নী ওয়াজ্জাহাতু একদিন পড়েছেন এমন একটা হাদিসও নাই। আজিব কে যে চালাইয়া দিল, শুরু করে দিল, আমরা চালাইছি। কত বড় বড় আলেমরা এই দেশে আছে, বুখারী পড়াচ্ছে, সিয়াসিত্তার বড় বড় আলেম, ওনারাও বলেননি কাউকে, কারা শুরু করছে সেটা চলছে, এটা নয়, ভুল মানুষই করে। এখন ইন্নী ওয়াজ্জাহাতু নামাজের আগে আমি বলছি নাই কোন হাদিসে, অনেকের তো কলিজায় জ্বালা ধরে গেছে, কই কি করার আছে? মুতু বিগাইজিকুম, আপনার কলিজার জ্বালা নিয়ে আপনি মরে যাবেন, আমার কিছু করার নেই। বরং ইন্নী ওয়াজ্জাহাতু রাসূল পড়েছেন তাকবীরে তাহরিমা বাদা।
বিশেষ করে একটা প্রশ্ন দিয়েছে যে জায়নামাজের দোয়া ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা নিয়ে বিভ্রান্ত অনেকে যে এটা জায়নামাজের দোয়া কিনা। জায়নামাজের দোয়া বলে কিছু না, এটা কোরআনের আয়াত, সূরা আনাম ৭৯ নাম্বার আয়াত। এর ভেতরে যতগুলো অক্ষর আছে আপনি যদি এমনিতে পড়েন কোরআনের আয়াত মনে করে প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেকি পাবেন। পড়াই লাগবে এরকম কোনো বিধান না। জায়নামাজের যে দোয়াটা আমরা জায়নামাজের দোয়া বলে চালাই, আসলে তো জায়নামাজের দোয়া না, ওটা কোরআনের আয়াত।
জায়নামাজের সঠিক দোয়া কোনটি? সম্মানিত প্রিয় ভাই ও বোন, জায়নামাজের দোয়া বলতে কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত কোনো দোয়া নেই। আমরা বিভিন্ন বাংলা চটি বইতে যে দোয়া হিসেবে পেয়ে থাকি জায়নামাজের দোয়া, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি নামে এই যে পূর্ণাঙ্গ যে দোয়াটি, এই দোয়াটি মূলত জায়নামাজের দোয়া নয়, বরং মিশকাতুল মাসাবিহের ৭৮ নম্বর পৃষ্ঠায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে তাহরিমার পরে তিনি যখন সানা পড়তেন, সানা হিসেবে হাদিসে তিনটি সানা পাওয়া যায়। একটি হচ্ছে আমরা যেটা সচরাচর পড়ি সুবাহানাকা আল্লাহুম্মা সুবাহানাকা যেটা সেটা, আরেকটি হচ্ছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া, এটা পুরাটা। আরেকটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে দোয়াটি। অর্থাৎ এই তিনটি দোয়া সানা হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, কিন্তু জায়নামাজের দোয়া হিসেবে এটি পড়তেন এটা সহি কোনো বর্ণনা পাওয়া যায় না। বিধায় জায়নামাজের সঠিক বেঠিক কোনো দোয়াই নেই। এমনি জায়নামাজ আপনি ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে জায়নামাজ ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকা উচিত। এমন রং চঙের জায়নামাজ ব্যবহার করা উচিত না যে জায়নামাজ ব্যবহার করলে আপনার দৃষ্টি এদিক সেদিক যেতে পারে। আমরা অনেকেই দেখি জায়নামাজে বসে অনেকে জায়নামাজের বিভিন্ন চিত্রের দিকে তাকিয়ে থাকে, মসজিদের ছবি থাকে, সে মসজিদের জানালা কয়টা, পিলার কয়টা, দরজা কয়টা, এগুলো গুনতে থাকে। এই ধরনের জায়নামাজ ব্যবহার না করে সাদাসিধে জায়নামাজ ব্যবহার করা যেতে পারে, কিন্তু জায়নামাজের দোয়া বলে আলাদা কোনো দোয়া কোরআন সুন্নায় বর্ণিত হয়নি।
সেটা হলো জায়নামাজের দোয়া। একটা আছে না জায়নামাজ বিছা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা কোরআনের আয়াত, কোনো সন্দেহ নাই। কিন্তু কোরআনের আয়াত হওয়া এক কথা, আর এটা জায়নামাজের দোয়া হওয়া আরেক কথা। কোরআনের আয়াত হিসাবে পড়েন না ভাই, প্রত্যেক অক্ষরের সর্বনিম্ন 10টা করে নেকি পাবেন, পাবেন না ইনশাআল্লাহ? সর্বনিম্ন 10 মানে বুঝেন, সর্বোচ্চ কত এটা আল্লাহ ভালো জানে। যেমন নামাজে দাঁড়ায় পড়লে কিন্তু 10 নেকি না, বরং নামাজে দাঁড়ালে নেকি আরো বাড়বে। বসে নামাজ পড়লে যে নেকি হবে, দাঁড়ায় পড়ে যখন তেলাওয়াত করবেন নেকি আরো বাড়বে, কিন্তু 10-এর নিচে কখনো নামবে না। তো এটা কোরআনের আয়াত, কোনো সন্দেহ নাই। কিন্তু কোরআনের আয়াত হওয়া এক কথা, আর সেটারে জায়নামাজে খাড়ানোর লগে টাইনা মিলাইয়া দেওয়া আর এক কথা। এটা তো আল্লাহর নবী মিলাইয়া দেন নাই, তার সাহাবীরা মিলাইয়া দেন নাই, আপনি কোত্থেকে মিলাইয়া দিলেন?
তাহলে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি এমনি আয়াত পড়েন না, না পড়লে কোনো গুনাহ হবে নাকি? আগেই তো আমি বলছি কোরআনের আয়াত, আপনি পড়েন, দাঁড়ায় পড়েন, বইসা পড়েন, জায়নামাজে পড়বেন না ঘরের মধ্যে পড়বেন, নামাজের মধ্যে তেলাওয়াত করবেন না বাইরে পড়বেন, আপনার বিষয়। কিন্তু মনে রাখতে হবে জায়নামাজের দোয়া যদি বলতে চান বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ প্রতিটা নেক আমল, গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে হয় আল্লাহর নাম দিয়ে। যদি করা হয় বরকত থাকে, যদি আল্লাহর নাম ছাড়া কোনো ভালো কাজ, গুরুত্বপূর্ণ কাজ করা হয় তাতে বরকত থাকে না। তো এখন মুমিন ব্যক্তি পাঞ্জাবি গায়ে দিচ্ছে, কি বলবে? বিসমিল্লাহ বলবে না? টুপি পরছে বিসমিল্লাহ, মেসওয়াক করবে বিসমিল্লাহ, যে কোনো ভালো কাজ করতে যান আপনি আল্লাহর নামে শুরু করেন। সংক্ষেপে বিসমিল্লাহ বললেও হবে, লম্বা করে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন। জায়নামাজ বিছাচ্ছেন, আল্লাহরে ডাকেন না, বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে একটা সুন্নাতের উপর আমল হচ্ছে। কিন্তু এই যে ইন্নী ওয়াজ্জাহতু, যে দোয়াটা আমরা জায়নামাজের দোয়া বানিয়ে ফেলেছি, এটার কোনো ভিত্তি নাই। কষ্ট পাচ্ছেন কেউ? আচ্ছা, 3 নম্বর, কষ্ট পেলেও পাইয়েন, সমস্যা নাই। কারণ যদি এমন হয় আগ থেকে করে আসছেন, আমি একদিন এক মজলিসে বললাম বলেই আপনি ছেড়ে কেন দিবেন, আপনি যাচাই করেন। আমারে তো হয়তো অনেকে চেনেনি না, তো আমার কথার উপর অন্ধের মতো আস্থা রাখার দরকারও নেই। ওলামায়ে কেরাম তো আছেন আলহামদুলিল্লাহ, তাদের কাছে যান, যাচাই করেন। আর যারা নিজেরাই গবেষক আছেন, নিজেরাই ঘাটাঘাটি করেন, যদি পান আমাকে দিয়েন, প্রয়োজনে আমি বক্তব্য উইথড্র করে নিব। আমাদের বক্তব্য তার ওহী না যে অকাট্য, যদি প্রমাণিত হয় আমি ভুল বলছি, আমি বক্তব্য উইথড্র করে নেব, সমস্যা আছে। আমার ভুল হলে আমি শুধরে যাব, আপনার ভুল হলে আপনি শুধরে যাবেন। এটাই তো আর দিন ওয়ান নাসিহা, দিন মানে হলো কল্যাণ কামনা করা।
আজকে একজন বক্তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে শুনলাম, তিনি বলতেছে নামাজের আগে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আমরা দোয়াটা পড়ি অথবা অনেক মুরব্বীরা পড়েন, এটাকে খুবই ব্যঙ্গভাবে মানুষের কাছে মানে খুব উপস্থাপন করলেন এমন ভাবে যেটা খুব খারাপ কাজ, গুনার কাজ। আমি আপনাদেরকে বলছি শুনুন, এটা যে পড়তেই হবে এরকম গুরুত্ব তার কেউ দেয় না, বলে না যে এটা না পড়লে নামাজ হবে না, এরকম কিন্তু কেউ বলে না। অনেক মা বোনেরা, ময় মুরব্বীরা পড়ে। যদি প্রশ্ন করেন যে নামাজের শুরুতে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে এটা পড়েন কেন, এটা কি আল্লাহ রসুল পড়ছে কিনা, অথবা আপনারা এটা পড়েন, এটার দলিল কি? তাহলে আপনাদেরকে বলছি ভাই, বাড়াবাড়ির দিকে যাইও না, শুনো, জানার চেষ্টা করো। অনেক হাদিস রয়েছে এই ব্যাপারে, অনেকগুলো কিতাবের মধ্যে হাদিস আছে। ইন্নি ওয়াজ্জাহাতু নবীজি কখন পড়তেন এই সম্পর্কে বেশ অনেকগুলো রেওয়ায়াত। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, অন্যান্য সাহাবীদের থেকে ওই রেওয়ায়াতগুলি বর্ণিত রয়েছে। সহিহ, হাসান, দাঈফ সব ধরনের রেওয়ায়াত আছে। এর মধ্যে মেজরিটি দলিলের মধ্যে আছে আমাদের দয়াল নবীজি তাকবীরে তাহরিমার পরে সানা যখন পাঠ করতেন, সানা পাঠ করার পরপরই আল্লাহর হাবিব ইন্নি ওয়াজ্জাহাতু এটা পুরাটা পড়তেন কোরআনের আয়াত সহকারে।
আর কিছু কিছু রেওয়ায়েতের মধ্যে আছে, শেরে খোদা মাওলা আলী বর্ণনা করেছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ইফতাতাহাস সালাতা ক্বালা ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। এটা পুরাটা উল্লেখ যে নবীজি যখন নামাজ শুরু করতেন তখন নবীজি এটা পড়তেন। এই হাদিসগুলির মধ্যে সানা পাঠের পরের কথাটা উল্লেখ নাই, তাকবীরের পরের কথা স্পষ্ট উল্লেখ নাই। যার দরুন আগের যুগের আলেমরা সতর্কতা বশত সানা পাঠের পরেও ওনারা সম্ভব হলে ইন্নি ওয়াজ্জাহাতু এটা পুরো পড়েন, এবং ওই যে যে হাদিসগুলিতে সানা পাঠের পরের কথাটা নাই, তাকবীরের বাদাত তাকবীরের কথাও নাই, সেখানে আছে নবীজি যখন নামাজ শুরু করতেন তখনই এটা পড়তেন। তো এই যে ইজা ইফতিতাহাস সালাত রাফা ইয়াদাইহি, নবীজি যখন নামাজ শুরু করতেন দুই হাত উঁচা করতেন, ওই হাদিসগুলি দিয়ে বোঝা যায় শুরুর দিকে এটা। তার মানে হলো নবীজি যখন নামাজ শুরু করতেন তখন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি এটা পড়তেন। সতর্কতাবশত অনেক প্রবীণ আলেমরা নামাজ শুরু করার আগে ইন্নি ওয়াজ্জাহাতু এটা পড়েন। এটা এমন নয় যে ওনারা নিজের থেকে বানায় বানায় করতেছে, ওনারাই আমলটা করেন, এর পিছনেও দলিল আছে, মজবুত দলিল আছে। না যেন অনেক ভাইয়েরা আমাদের আকাবির যারা, মুরব্বী যারা, ময় মুরব্বী যারা, পূর্বের মুমিন মুসলমানদেরকে তারা খুব নেগলিন্সি করে, বাজে মন্তব্য করে। আল্লাহ যেন তাদেরকে বোঝার মতো তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, এই আলেমদের মধ্য থেকে কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।